অর্জুন সিংকে বেড়াল বলে কটাক্ষ করলেন তৃণমূলের নির্বাচিত নৈহাটির বিধায়ক সনৎ দে। শনিবার নৈহাটি সহ রাজ্যের ছটি বিধানসভায় উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে। তৃণমূল ছটি আসনে জয়লাভ করেছে। এদিন জয়ের পর নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম গণনা কেন্দ্র থেকে বেরোনোর সময় প্রার্থী সনৎ দেকে ফুলমালা পরিয়ে সবুজ আবির মাখিয়ে দেন দলীয় কর্মী সমর্থকরা। চলে মিষ্টিমুখ। উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকরা। সনৎ দে বলেন, আরজিকর কাণ্ডের কোনো প্রভাব পড়েনি। নৈহাটি হাসপাতালের চিকিৎসকরা ভিডিও বার্তায় তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছিলেন বলে দাবি করেন সনৎ দে।
আরজি করের নৈহাটির সমস্ত চিকিৎসকরা আমার হয়ে নৈহাটির মানুষের কাছে ভিডিও বার্তা করে তারা আবেদন করেছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে, সুতরাং আরজি করে কোনো প্রভাব নেই।
দাদা, কত ভোটে জয়লাভ হলো শেষ পর্যন্ত?
আটচল্লিশ হাজার আটশো উনআশি।
আর বিরোধীদের জামানত আছে? বিরোধীদের জামানত আছে?
কারোর জামানত নেই, সবার জামানত।
মানুষের মানুষের জন্য কি করবেন, কি প্ল্যানিং করে রেখেছেন?
আর সেটা দেখুন, আগে আমার নেতা পার্থ ভৌমিকের সাথে আলোচনা করি, নৈহাটির মানুষের সাথে আলোচনা করি। অবশ্যই প্রায়োরিটি দিচ্ছি আমরা নৈহাটির হাসপাতালকে।
অর্জুন সিং আপনার বিরোধিতা করেছিলেন, কি বলবেন আজকে?
ওটা বেড়াল, ওটা সিং না, ওটা বেড়াল।
একদম একদম। আজকে অর্জুন।
বিজেপির নেতা অর্জুন সিং তার বিরোধিতা করেছিলেন। এই প্রশ্নের জবাবে সনৎ দে বলেন, ও একটা বিড়াল, সিং নয়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ, এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ।